হাজালে মজলি, আসসালামু আলাইকুম। বাইরা, সূরা নাহল আয়াত নাম্বার 61, আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, তাদের মৃত্যু এসে যাবে নির্ধারিত সময়, এক মুহূর্তে বিলম্বিত কিংবা ত্বরান্বিত করতে পারবে না। এ আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বললেন, আমি যখনই যাকে হুকুম দিব অটোমেটিক্যাল তার মৃত্যু এসে যাবে। এক সেকেন্ড এক মিনিট এবার ওভার হবে না, কেন আল্লাহ তাআলা ডাক দিয়েছে আপনাকে জমিন ছেড়ে দিতে হবে। তো দেখেন বেরা, যদি আপনি ভালো কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি পুরস্কার পাবেন, আর যদি আপনি অন্যায় অত্যাচার করে থাকেন, মানুষকে ক্ষতি করে থাকেন, মানুষের পরে অসহায় মানুষের পরে আপনি যদি জুলুম করে থাকেন, নির্যাতন করে থাকেন, তার শাস্তি কিন্তু আপনাকে ভোগ করতে হবে। এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, এইখানে আপনি চিরকাল বেঁচে থাকবেন না। আর এর পরের যে কালটা, মৃত্যুর পরে যেখানে আপনাকে অনন্তকাল ধরে থাকতে হবে, সেইখানে আপনার ব্যবস্থা যদি ভালো না হয় তাহলে আপনার মতন হতভাগা কে আছে? দেখেন ভাইরা, একসময় ইরানের এক বাদশা ছিল, সেই বাদশা ছিল সৎ প্রকৃতির মানুষ, মানুষদের সাহায্য করত, মানুষদের খোঁজখবর নিত। একসময় মধ্যরাতে ওনার ঘুম ভেঙে গেল। উনি মনের ভিতরে অশান্তি বিরাজ করছে, মনের ভিতরে অশান্তি আসছে, গা জ্বালা করছে, উনি ঘুমাতে পারছে না। উনি কি করলেন, আবার তাহাজ্জুদে নামাজ পড়লেন। তারপরও ওনার মন ভালো লাগতেছে না। উনি বাড়ির আশেপাশে চারপাশে একটু ঘোরাঘুরি করলেন, রাতে বেড়ালেন, তাও মন ভালো লাগছে না। সকাল হলে উনি ওনার একজন সাধারণ লোককে, সিপাহীকে নিয়ে বললেন, চলো তো আমরা বাড়ির আশেপাশে ঘুরে। এক পর্যায়ে দুজনা চলতে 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 একটি বাগানের ভিতর দিয়ে আসতে আসতে দেখলেন যে একটি লাশ গাছের নিচে পড়ে আছে। তাই বাদশাহ বললেন যে এই লাশটি কার হতে পারে? এই কথা বা বিভিন্ন বিষয় আলোচনা করতে করতে সকাল হয়ে আসলো। লোকজন আসা ওই পাশ দিয়ে আসতে যাতে ওই লাশের দিকে তাকাচ্ছে আর বলছে ছি ছি, সবাই ঘৃণা করছে। বাদশাহ জিজ্ঞাসা করলেন যে এই লোকটিকে কেন তোমরা ঘৃণা করছো, তাকে কেন খারাপ কথা বলছো? সবাই বলছে এই লোকটি ভালো ছিল না, এই লোকটি ছিল খারাপ, যার কারণে আমরা সবাই তাকে ঘৃণা করছি। বাদশাহ বলেন, ঠিক আছে, সমস্যা নেই, এই লোকটিকে যখন তোমরা চিনেছো তাহলে এই লাশটিকে তার বাড়িতে নিয়ে চলো। এক পর্যায়ে ওই লাশটিকে তার বাড়িতে নিয়ে গেলেন। গিয়ে দেখলেন যে তার স্ত্রী আছে। তার স্ত্রী এই লাশটাকে দেখে, স্বামীর এই লাশকে দেখে হতবাক হয়ে গেলেন, ভেবো করে কান্নাকাটি করতে লাগলেন। বাদশাহ ওই মহিলাটাকে জিজ্ঞাসা করলেন যে মাগো, এটা কি তোমার স্বামী? তাহলে কেন তুমি কান্না করছো? আর তোমার স্বামীকে কেন লোকজন খারাপ বলছে? কেউ তো ভালো বলে না মাগো, এর কারণটা কি? তার স্ত্রী বললেন যে আমার স্বামী ভালো, কারণ এই ঘটনাটা আমি লুকিয়ে রেখেছিলাম, আমি কাউকে প্রকাশ করে নাই। বললেন কি ঘটনা? বললেন পাশে একটি মদের দোকান আছে, আমার স্বামী সেইখান থেকে মদ কিনে এনে বাড়ি ভেঙে ফেলে নষ্ট করে ফেলে দিত, কখনো সে মদ খেত না। আমার স্বামীর অনেক অর্থ সম্পদ আছে, টাকা পয়সা আছে, সে আল্লাহ তাআলাকে ভালোবাসে। সে চিন্তা ভাবনা করে যে আমি প্রত্যেক দিন তার দোকান থেকে মদ কিনে নিয়ে বাড়িতে এনে নষ্ট করব, যেন এই মদ যেন কেউ না খায়, কেউ যেন গুনার কাজ না করে। পাশে একটি মহিলা ছিল, দেহ ব্যবসা করে, আমার স্বামী তাকে টাকা নিয়ে যেত, তার জন্য খাবার নিয়ে যেত, তাকে টাকা দিত, খাবার দিত, আর তাকে বোঝায় আসতো যে এই দেহ ব্যবসা তুমি করো না। এক পর্যায়ে মহিলারা সেখান থেকে চলে যেত, নতুন কোনো মহিলা আসলে আমার স্বামী আবার তার কাছে এই টাকা এবং খাবার নিয়ে যেত, তাকে আল্লাহ তাআলার রাস্তায় নিয়ে আসার জন্য। তো সবাই মনে করে যে আমার স্বামী মদ খায়, আমার স্বামী দেহ ব্যবসা করে, যৌন কাজের সাথে যুক্ত আছে। আসলে আমার স্বামী ভালো মানুষ, সে কখনো এই ধরনের কাজ করে না। আমার সাথে আমার স্বামী আমাকে অনেকবার বলেছে। এক পর্যায়ে এই বাদশাহ কী করলেন, উনি ওই সময় বড় বড় যারা আলেম ছিল, হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির সময়ের ঘটনা, তখন হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি আরও অনেক যারা ভালো ভালো আলেম ছিল সবাই এসে তার জানাজার নামাজ পড়লেন। তারপর তাকে দাফন কাফন শেষ করে মাটি দিয়ে সবাই যে যার ঘরে চলে গেলেন। ওই রাতে বাদশাহ খবে দেখলেন যে এই লোকটি, উনি বাদশার কাছে গেলেন, বললেন বাদশাহ আমি হচ্ছে ভালো লোক, এই জন্যে তুমিও ভালো লোক। এই ভালো লোকের সন্ধান আল্লাহ তাআলা যোগাযোগ করিয়ে দিলেন। নির্ধারিত সময় এসেছে, আমার মৃত্যু হয়েছে। আমি চেয়েছি যে কেউ যেন সমাজে অন্যায় কাজ করতে পারে না, এই জন্য আমি এই কাজগুলো করেছিলাম। সমাজের চোখে আজ হয়তো আমি খারাপ, কিন্তু আমি আল্লাহ তাআলার কাছে প্রিয়। তা দেখেন ভাই, এমন একটি কাজ আপনি করে যান, হয়তো সমাজের কাছে আপনি খারাপ, কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনি প্রিয় হবেন। হয়তো আপনি মনে করছেন যে এই সমাজের লোক আমাকে ভালোবাসে না, তাতে কি বা আপনার যায় আসা যায়। মূল সন্তুষ্টি তো আল্লাহ তাআলার। আল্লাহ তাআলার সন্তুষ্টি জান্নাতের চাইতে উৎকৃষ্ট, আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি জাহান্নামের চাইতে নিকৃষ্ট। যদি আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন, আল্লাহ তাআলার রাস্তায় চলেন, সব কিছু আপনার সমাধান হয়ে যাবে। আসসালামু আলাইকুম।